16তম কমন সার্ভিস সেন্টার দিবস উদযাপন করা হয় সুকান্ত একাডেমিতে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য ও প্রযুক্তি দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, ভারতের ডিজিটাল রূপান্তরের ক্ষেত্রে সিএসসির গুরুত্ব অপরিসীম। ত্রিপুরা রাজ্যের 1178টি গ্রাম পঞ্চায়েত ইতিমধ্যে সিএসসির আওতায় চলে এসেছে। সিএসসি থেকে বিভিন্ন পরিষেবা দেওয়া হয় থাক। আগরতলা পুর নিগম এলাকার পেনশনারদের এখন থেকে লাইফ সার্টিফিকেট দেওয়া হবে সিএসসি থেকে। পাশাপাশি নিগম এলাকার মানুষ সম্পত্তি কর প্রদান করতে পারবে এই সিএসসির মাধ্যমে। তিনি আরও জানান, আগরতলা পুর নিগম অনলাইনের মাধ্যমে সকল ধরনের পরিষেবা প্রদান করার চেষ্টা করছে।
সিএসসি মডেল সফলভাবে বাস্তবায়িত হয়েছে। রাজ্যের 1178 গ্রাম পঞ্চায়েত উদ্যোগে সিএসসির আওতায় এসেছে, যার ফলে শক্তিশালী ডিজিটাল পরিকাঠামো গড়ে উঠেছে। বর্তমানে রাজ্যে প্রায় 3000-এরও বেশি সক্রিয় ভিএডি আছে, যারা জনগণের জন্য নানা প্রয়োজনীয় পরিষেবা প্রদান করে থাকে। তো আজকে এই দিনটাকে আমার বিশেষ ভালো লাগছে। আমাদের সিএসসি থেকে কি কি পরিষেবা পাই এটা সম্বন্ধে আমাদের যারা আজকে এই সভায় উপস্থিত আছেন।